সমস্ত ভক্তবৃন্দের শ্রী চরণে প্রণাম। গুরুদেব এবং সর্বোপরি শ্রীল প্রভুপাদের চরণে প্রণাম নিবেদন করে কৃপা আশীর্বাদ প্রার্থনা করে আজকের আমাদের ভাগবতম প্রথম স্কন্ধে দ্বিতীয় অধ্যায় আলোচনা। তো আজকের শ্লোক খুব সুন্দর, আপনারা দেখেন শ্লোক 27, 28 দুইটা শ্লোক একসাথে আছে, আমরা দুটোই আজকে পড়ব। তো দেখেন শ্লোক, বাসুদেব পরা বেদা বাসুদেব পরামুখা বাসুদেব পরা যোগা বাসুদেব পরা ক্রিয়া বাসুদেব পরম জ্ঞানং বাসুদেব পরং তপ বাসুদেব পর ধর্ম বাসুদেব পরাগতি। অনুবাদ: বৈদিক শাস্ত্রে জ্ঞানের পরম উদ্দেশ্য হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। যজ্ঞ সম্পাদনের উদ্দেশ্য হচ্ছে ভগবানের প্রীতিবিধান এবং যজ্ঞের উদ্দেশ্য হচ্ছে তাকে জানা। সমস্ত সকাম কর্ম চরম ফল তিনিই দান করেন। পরম জ্ঞান এবং সমস্ত তপশ্চর্যার উৎস হচ্ছে তাকে জানা এবং তার প্রতি প্রেমময়ী সেবায় যুক্ত হওয়া, যা ধর্মের উদ্দেশ্য, তিনি হচ্ছেন জীবনের পরম উদ্দেশ্য। তো আমরা দেখব বাসুদেব পরাবেদা, যত প্রকার যে কিনা যত প্রকার আমরা যা বেদ পড়ে কি জানবো না, বেদ পড়ে জানবো যে ভগবানই সব। তারপর বলছেন বাসুদেব পরামুখা, অর্থাৎ এই যে বাসুদেব যজ্ঞর উদ্দেশ্য তিনি। তারপর বলছেন বাসুদেব পরাযোগা বাসুদেব পরাক্রিয়া, যত প্রকার যজ্ঞ, যত প্রকার ধ্যান যোগ আছে, অষ্টাঙ্গ যোগ, সে উৎস বাসুদেব। বাসুদেব পরাক্রিয়া, যত প্রকার ক্রিয়াকলাপ অনুষ্ঠান আছেন সব কিন্তু বাসুদেব। তারপরে বলছেন দেখুন বাসুদেব পরম জ্ঞানং, যত প্রকার জ্ঞান আছে প্রাইমারি লেভেল থেকে একদম ইউনিভার্সিটি, বৈজ্ঞানিক, তারপর এই যে শাস্ত্রীয়, সব ভগবান থেকে। আমরা স্কুল কলেজে পড়েছি না, যদি বলেন স্কুল কলেজের জ্ঞানও কি ভগবান, শাস্ত্র থেকে, বেদ থেকে? হ্যাঁ, আমরা স্কুল কলেজে পড়েছি যে শক্তির উৎস, শক্তির উৎস কি না সূর্য, সান। আর এই পর্যন্তই কিন্তু বৈজ্ঞানিক থেমে গেছেন, কারণ এর উপরে গেলে তাদের যে কলকবজা সেগুলো কিন্তু তার উপরে পৌঁছাবে না, তাই তারা ওইখান পর্যন্ত থেমে গেছে, ব্যাস, আর তার উপরে তারা ওঠেননি। তো সমস্ত শক্তির উৎস সূর্য, সেখান পর্যন্ত থেমে গেছে। এর উপরে যে কে আছে, কার হাত, সেটা তারা আর দেখেননি, কারণ ওই পর্যন্ত তাদের পৌঁছানোর ক্ষমতা নেই, তো তাদের আবিষ্কার করা যন্ত্রপাতি সেখানে পৌঁছাবে না, তাই তারা সেটা রিসার্চ করেন না। তো ওইখানে তারা স্টপ দিয়ে দিয়েছেন। তো আমরা দেখব সমস্ত প্রকার জ্ঞান আসেন এই বেদ থেকে। আর বেদে কি বলছেন না, এই যে সূর্য, সূর্য তো সমস্ত শক্তির উৎস, আর সূর্যের উৎস মানে ইয়ে কে, উৎস কি সেটা জানবো। সূর্যের পেছনে কে, কার হাত? বেদে ব্রহ্মসংহিতায় ব্রহ্মাজি বলছেন, যচ্চক্ষুরেষু সবিতা সকল গ্রহাণম রাজা সমস্ত সুরমূর্তি বিশেষ তেজা। সমস্ত গ্রহ নক্ষত্র উৎস সূর্য। এই সূর্যকে কে পরিচালিত করছেন না, যস্য জয়া ভ্রমিত সংবৃত্ত কালচক্রা গোবিন্দামাদিপুরুষম তমহম ভজামি। ভগবান এই সূর্যকে কে ইয়ে করছেন না, ভগবান। সূর্য যেন কারো দ্বারা চক্রের আকারে ঘুরছে, আর সূর্যের যে শক্তি তেজ, সেটা কি ভগবান তাকে ঘোরাচ্ছেন সে শক্তিকে, তাই না? তো সূর্যের উপরে দেখলাম আমরা ভগবান। তো এটা আমরা স্কুল কলেজে সূর্য পর্যন্ত পড়েছি, তার উপরে আর ভগবান এটা তারা দেখেন, এখানে তারা স্টপ দিয়ে দিয়েছেন। তারপরে দেখুন, বাসুদেব পরম তপ, যত প্রকার আমরা তপস্যা সব কিছু বাসুদেব। বাসুদেব পর ধর্ম, যত পরম ধর্ম হচ্ছে বাসুদেব। আর বাসুদেব পরাগতি, লাস্টে আমাদের গতি কোথায়, কার কি গতি হবে, তো গতিও কিন্তু বাসুদেব। তো আজ এই পর্যন্ত, পরবর্তী আলোচনা পরের শ্লোকে নিয়ে আসবো। হরে কৃষ্ণ।